যে যার বিরুদ্ধে রিটটি করেছি এস এম ফরহাদ, তাকেও এই বিষয়ে অবগত করতে চাই, কারণ আমার মনে হয় যে এটি উদ্দেশ্যমূলকভাবেই আমার আমার প্রতি এই ধরনের হুমকি এবং স্ল্যাট শেমিং এবং বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আসলে করা হচ্ছে। আমি যদি অনেক বছর আগে নাও যাই, মানে একদমই একাত্তরে নাও যাই, গতকাল তো আমি ওদের ঐতিহাসিকভাবে শিবির কিভাবে আজকের শিবির হয়ে উঠলো, মানে আজকের এই তাদের এই রূপটি আমরা দেখছি, সেটির বিষয়ে আমি কথা বলেছি। মানে তাদের যে এবং ইসলামী ছাত্র শিবির যে আসলে বাংলাদেশে উৎপন্ন হয়নি, বাংলাদেশে গঠিত হয়নি, সেটি বিষয়ে আসলে আলোকপাত করেছিলাম। এবং ওইটি যদি বাদ দিই, ওটি বাদ দেওয়ার পরে যদি আমরা দেখি যে গত কয়েকদিন আগে টিএসসিতে কি ঘটেছিল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই প্রোগ্রামটি দিয়েছিল এই টিএসসিতে, সেখানে আসলে তারা চিহ্নিত রাজাকার এবং মানে আদালতের রায় দেওয়া রাজাকার, তাদের তাদের ছবি টাঙিয়েছিল। হ্যাঁ, তো এই জিনিসটি পুরোপুরি পরিষ্কার এবং এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও আসলে রিপোর্ট হয়েছে। আমরা এটির বিরুদ্ধে প্রতিবাদ করেছি সবাই, যে কেন এই শেষ সময় এসে আমি এই কাজটি করলাম বা এই রিটটি করলাম, এটি কি আসলে নির্বাচন বানচাল করার কোনো পরিকল্পনা কিনা। আমি পরিষ্কার করে বলতে চাই যে না, ডাকসুটি হোক, এই ডাকসুটি খুবই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্র্যাকটিসের জন্য, আমাদের ভেতর থেকে ভিতর থেকে মুক্ত চিন্তা, অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক নেতৃত্ব তৈরি হওয়ার জন্য আমার মনে হয় এই ডাকসুটি খুবই দরকারি এবং এই এই ডাকসু নির্বাচন বানচাল করার জন্য এটি করা হয়নি এবং সম্পূর্ণ এই দুটি পয়েন্টের উপর ভিত্তি করে এই নির্বা এই আমার রিটটি করা হয়েছে। এরপরে হচ্ছে রিটটি করার পর থেকে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আসলে মানে বট অ্যাটাকের শিকার হচ্ছি এবং বুলিংয়ের শিকার হচ্ছি। এটি এই বিষয়েও আমি আসলে আমার যে যার বিরুদ্ধে রিটটি করেছি এস এম ফরহাদ, তাকেও এই বিষয়ে অবগত করতে চাই, কারণ আমার মনে হয় যে এটি উদ্দেশ্যমূলকভাবেই আমার আমার প্রতি এই ধরনের হুমকি এবং স্ল্যাট শেমিং এবং বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আসলে করা হচ্ছে। তো আমি বলবো যে উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমিও বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তার সাথে আমার ব্যক্তিগত কোনো আসলে বিরোধিতা নেই, ব্যক্তিগত কোনো বিরোধের জায়গা থেকে আমি এই অভিযোগটি করিনি। এটি সম্পূর্ণভাবে আদালত আদালত নির্ধারণ করবে এবং এটি আদালতের মাধ্যমেই আসলে রায়টি হবে বলেই আমি আদালতের কাছে আদালতের কাছে গিয়েছি। তো তিনি আসলে কোন জায়গা থেকে আমার বিরুদ্ধে এই ধরনের এই ধরনের একটি ইয়ে চালাচ্ছেন, এই ধরনের একটি বট অ্যাটাক চালাচ্ছেন, বা মানে তার তাদের এই এই বট বাহিনীর সাথে তাদের সম্পৃক্ততাটা কি, তার তার সাথে যদি আমার কিছু বলার থাকতো আমি নিশ্চয়ই তাকে সরাসরি গিয়ে বলতাম, যদি আমার ব্যক্তিগত কোনো বিরোধ থাকতো। তিনি আসলে কি কেন আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে এই ধরনের এই ধরনের অ্যাটাক চালাচ্ছেন এবং এটির সাথে তার সম্পৃক্ততা আছে বলেই আমি মনে করছি। আরও একটি বিষয়, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এই বট বাহিনী বা বট বাহিনী অথবা যারা যারা ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন একযোগে, মানে অ্যাসাইন্ডলি এই ধরনের কাজকর্ম করে থাকেন, তাদেরকে আসলে ফান্ডিংটি কারা কারা করে এবং তারা আমাদের এই মানে আমাদের ডাকসু নির্বাচনে লড়ছেন আমাদের মতো শিক্ষার্থী, তারা আসলে এই বট বাহিনীকে কিভাবে তাদের উদ্দেশ্যে ব্যবহার করছেন, এটি আমার আমার একটি গুরুত্ব মানে আমার একটি অন্যতম প্রশ্ন। আমি এই প্রশ্নটি এস এম ফরহাদের কাছে রাখতে চাই। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে দৈনিক জনকণ্ঠে আমার দৈনিক মানে বট বট বাহিনীও আসলে যেই বিষয়টি দেখছে যে জুলাই জুলাই সময় তিরিশ জুলাই আমি আসলে একটি ছবি আপলোড করেছিলাম, সেটি হচ্ছে আমার দোসরা মে দু হাজার চব্বিশে তোলা চারুকলায় চারুকলায় তোলা একটি ছবি। আমার কাছে মনে হয়েছে ছবিটির মধ্যে অন্য তাৎপর্য আছে, ছবিটি আসলে ভাঙা কাচের ছবি ছিল, সেটির মধ্যে প্রকৃতির একটা রিফ্লেকশন দেখা যাচ্ছিল এবং সেটি আমার কাছে মনে হয়েছে যে ওটার ওটার অন্য তাৎপর্য থেকেই আমি ছবিটি গ্রহণ করেছিলাম। ছবিটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমি তিরিশ জুলাই এই ছবিটি আপলোড করি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের যেই বাস্তবতা, সেই সময়ের যে বাস্তবতা এবং যেই স্বাভাবিকতা জীবনে, সেটি আসলে ভেঙে পড়ছে এবং আমাদের সাধারণ মানুষের উপর, সাধারণ ছাত্রদের উপরে এক ধরনের যেই ধরনের নির্বিচারে আসলে তাদেরকে গুলি করা হচ্ছে বা তাদের তারা আহত হচ্ছে, নিহত হচ্ছে, সেই জায়গা থেকে আমি আসলে এই ছবিটি আপলোড করি। এবং এটিকে আসলে দৈনিক জনকণ্ঠেও একটি দৈনিক পত্রিকা হওয়া সত্ত্বেও বট বাহিনীর কথা অনুযায়ী এবং তাদের তাদের যে তাদের যে ব্যাখ্যা সেই অনুযায়ী আসলে এটিকে বলা হচ্ছে যে সেটিকে বলা হচ্ছে যে আমি নাকি মেট্রো রেলের ছবি আপলোড করেছি। মানে এটা এটা খুবই দুঃখজনক। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে ওই বিষয়টি ক্লিয়ার করেছি যে ওই ছবিটি ছিল দোসরা মে দু হাজার চব্বিশ সালে তোলা, এটি মেট্রো রেলের কোনো ছবি না। এবং এই ছবিটা দেখে যে কোনো মানুষই আসলে বুঝতে পারবে যে এই ছবিটি কী কারণে এবং এই ছবিটি আসলে মানে কোন উদ্দেশ্যে আপলোড করা হয়েছে। আচ্ছা, তো আরও একটা বিষয় আসলে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে নারীর প্রতি মানে শুধু আমার প্রতি না, যে কোনো নারীর প্রতি আসলে দেখা যায় যে এই বট বাহিনীর এক ধরনের টার্গেটমূলক অ্যাটাক। আমি আমার আমার সহ যাত্রী এবং তিনিও ডাকসু নির্বাচনে প্রার্থিতা করছেন হেমা চাকমা, তার তার বিষয়ে বলতে চাই যে তাকে নিয়েও আসলে আমার মানে আমি জানি না কেন আমার প্রোফাইলে এবং তার প্রোফাইলে মানে বট বাহিনীর এক ধরনের মানে যেই অ্যাটাকের কথা বলছিলাম সেটি আসলে চলমান এবং তাকে তাকেও আসলে অ্যাটাক করা হচ্ছে, তাকে তাকে সামাজিকভাবে আমি এটিকে বলবো এক ধরনের সোশ্যাল ফ্যাসিবাদ, মানে এই ধরনের মানে ফ্যাসিবাদী মানে সামাজিক ফ্যাসিবাদী কর্মকাণ্ড তারা আসলে একযোগে চালাচ্ছেন নারীর বিরুদ্ধে, শুধুমাত্র নারীর বিরুদ্ধে না, যারা যারা তার তাদের বিরুদ্ধে মানে যারা যারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলছে। আমি তো আসলে ব্যক্তিগতভাবে তাকে কোনো আক্রমণ করতে যাইনি, আমি তো তাকে তার বিরুদ্ধে যে আমার অভিযোগটি ছিল সেটি আমি আসলে আদালতের মাধ্যমেই তার কাছে দিয়েছি বা আদালতের মাধ্যমেই সেটি প্রকাশ করেছি। তাহলে কেন তারা আসলে এই ধরনের রাজনীতি করছেন? এই ধরনের রাজনীতি আমার মনে হয় যে এটি কোনোভাবেই রেলেভেন্ট না এবং মানুষ এই ধরনের রাজনীতি কখনোই গ্রহণ করবে না। মানে হ্যাঁ,
হচ্ছে ডাকসু নির্বাচন নয় সেপ্টেম্বর, ডাকসুর তফসিল হচ্ছে আরো অনেক আগে, ছাব্বিশে সেপ্টেম্বর আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে হচ্ছে প্রচারণা শুরু হচ্ছে।
হুম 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 হুম
আপনি ষষ্ঠ দিনের মাথায় এসে রিটটা দিলেন, এখন প্রার্থীরা অনেকে আশঙ্কা করছেন এটা নিয়ে পুরো ডাকসু নির্বাচনটাই বন্ধ হয়ে যেতে পারে।
হুম আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার স্ট্যান্ড দশ দিন আগেও যেটি ছিল এখনও সেটি আছে, কিন্তু আমি যে বললাম আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি।
আপনি আগে কেন করলেন না, শেষ মুহূর্তে কেন?
এই নিরাপত্তাহীনতার জন্যই আমি আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল মেরিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে। সেই জায়গা থেকে মানে আরও আগে আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল এবং এই যে বললাম সামাজিক ফ্যাসিবাদ, যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেটির শিকার হওয়ার এক ধরনের ভয় ছিল। সেই কারণেই আমি আমার একটু দেরি হয়েছে সিদ্ধান্তটি নিতে, কিন্তু আমি আরও আগেই সেটি নিতে পারতাম।
এখন যারা আশঙ্কা করছেন ডাকসু নির্বাচনটা আটকে যেতে পারে, যদি ডাকসু নির্বাচন আটকে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে?
হুম হুম
যে সাধারণ শিক্ষার্থীদের যাতে
সে সেক্ষেত্রে সেক্ষেত্রেও সেক্ষেত্রে আমরা আবারও কথা বলবো, আমরা আবারও চাইবো ডাকসু নির্বাচনটা যাতে হোক। আমরা কখনোই চাই না ডাকসু নির্বাচন বন্ধ হয়ে যাক। ডাকসু নির্বাচন খুবই দরকারি, কারণ এই এই জায়গা থেকে আসলে বোঝা যাবে যে আমাদের পরবর্তী রাজনীতি, পরবর্তী দেশের দেশীয় রাজনীতি এবং সব ক্ষেত্রে পরিস্থিতি আসলে কোন দিকে যাবে। এবং আমরা এটা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবেচনা বোধ সম্পন্ন প্রতিটি মানুষ, প্রতিটি শিক্ষার্থী, তারা আসলে তাদের ভোটটি এমন জায়গায় দেবেন না যারা যারা নারীর প্রতি এবং এবং যে কোনো মানুষের প্রতি, যে কোনো মানে মানে মতামতের প্রতি তারা এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন।
ডাকসু নির্বাচন কমিশনে কি আপনারা এটা অভিযোগ দিয়েছেন লিখিত কোনো? রিটার্নিং কর্মকর্তার কি এই বিষয়ে কোনো অভিযোগ আপনারা দিয়েছেন লিখিত অভিযোগ চ্যানেল বা আপনি ব্যক্তিগতভাবে?
হুম যে মানে বট বাহিনীর বিরুদ্ধে বা
না, এই যে আপনি এস এম ফরহাদের বিরুদ্ধে রিটটা করেছেন, এর আগে আদালতে যাওয়ার আগে আপনি নির্বাচন কমিশনের কাছে গিয়েছেন,
হ্যাঁ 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 হুম নির্বাচন কমিশনের কাছে আমি যাইনি।
সেটি কি বেশি যৌক্তিক হতো না? মানে আপনার কাছে কি কারণে মনে হলো যে এখানে আসলে তারা নাকি আপনারা ভরসা পাচ্ছেন না?
সে সেটিও একভাবে বলা যায়, কারণ আমরা দেখেছি যে জুলিয়াস সিজার তালুকদারকে নিয়েও আসলে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, যে তাকে আমি আমি বলছি যে এখানে এক ধরনের এক একপাক্ষিকতা মানে দেখা যাচ্ছে, এক ধরনের বায়াসনেস আমরা বুঝতে পারছি, আশঙ্কা করছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি ব্যক্তিগতভাবে সেখানে না গিয়ে আমি যদি একজন লয়ারের মাধ্যমে আমার আমার কমপ্লেইনটি আসলে ইয়ে করি, প্রকাশ্যে আনি, সেটি আমার জন্য বেশি সেফ এবং নিরাপদ।
আগে তো বিশ্ববিদ্যালয় প্রশাসন তো বলছে তারা যে কোনো ধরনের অভিযোগ তারা নিষ্পত্তি করবে, অভিযোগ আপনি বিশ্ববিদ্যালয়ে দিলে যদি না টাস্কপক্ষ গঠন করে, যদি তারা অভিযোগ আপনার নিষ্পত্তি না করতে সেক্ষেত্রে আপনি আদালতে যেতে পারতেন, কিন্তু আপনি কেন আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গেলেন না?
হুম হুম
কি কারণে?
না, ওই আমি বললাম, আমি আসলে আমার বক্তব্যটি আগেই পরিষ্কার করেছি যে আমি আসলে ব্যক্তিগতভাবে এটির সঙ্গে আসলে নিজেকে জড়াতে চাইনি এবং আমি চেয়েছি আমার লয়ারের মাধ্যমে বা আদালতের মাধ্যমে বিষয়টি তাদের কাছে যাক। এটি আসলে একই বিষয়, মানে বিষয়টি একই, কারণ বক্তব্যের জায়গা একই, অভিযোগের জায়গা একই, কিন্তু এখানে আসলে আমাকে সরাসরি জড়িত হতে হচ্ছে না যদি আমি আদালতের মাধ্যমে যাই।
সেটি কিন্তু আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছেও লিগ্যাল নোটিশ পাঠাতে পারতেন একজন ব্যারিস্টারের মাধ্যমে বা যে কোনো আইনজীবীর মাধ্যমে, আপনি কেন আর একটা বিষয় বলছিলেন যে আপনি নিরাপত্তা ঝুঁকিতে দেরি হয়েছে, সেই নিরাপত্তা ঝুঁকি নিয়ে রিট করলেন নাকি এখন কোনো আশ্বাস পেয়েছেন কোনো কার কাছ থেকে বা কোনো প্যানেল থেকে?
হুম নিরাপত্তা ঝুঁকি নিয়েই করেছি, ঝুঁকি নিয়েই করেছি, কারণ আমার মানে যেটি আশা করেছি, মানে যে যেই ধরনের আশঙ্কা করেছি সেটি তো সত্য হচ্ছে। সেটি আসলে আমি আমার সোশ্যাল মিডিয়াতে হোক, আমি আমার প্রতিদিনের চলাফেরার যেটি চলাফেরাতে হোক, সেটি আমি লক্ষ্য করছি। মানে এই আশঙ্কাটি আমি করেছিলাম এবং এটি ঘটছে।
আমি তো লাস্ট আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ধরেন এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল হলো, উচ্চ আদালতের মাধ্যমে ডাকসু নির্বাচনকে কোনো একটা কারণে বন্ধ করে দেওয়া হলো, সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে? কারণ এটা তো ছয় বছর কোনো সাধারণ শিক্ষার্থী
হুম হুম সেই ক্ষেত্রে আমার অব সেক্ষেত্রে আমার অবস্থান
দায়ভার আপনার উপর বর্তাবে কিনা? এই বন্ধ যদি হয়ে যায় দায়ভার আপনার উপর বর্তাবে?
দায়ভার আমার উপর বর্তাবে না, কারণ আমি বারবারই বলে যাব যে আমরা ডাকসু নির্বাচন চাই এবং এটা হওয়ার জন্য আমার যতখানি করা দরকার, আমার যদি আবারও আসলে উচ্চ আদালত হোক বা যে কোনো কারো কাছেই এই বিষয়টি আসলে আনা দরকার হোক, সেটি আমি করব। আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে ডাকসু নির্বাচন হয় এবং আমাদের মধ্য থেকেই একজন মানে নেতৃত্ব উঠে আসে। তাহলে আমি আমি কিছুই করব না এখানে, আসলে আমার করার কিছু নেই। আমি পরবর্তীতে ভেবে দেখব যে আসলে আমার কি ইয়ে হতে পারে, স্ট্যান্ড হতে পারে, কিন্তু এটি আসলে সম্পূর্ণ আদালতের উপর নির্ভর করছে। আদালত যেটা করবে সেটাই হবে। এখানে ব্যক্তিগতভাবে আমার কোনো ইয়ে নেই আর কি, স্ট্যান্ড নেই।
আচ্ছা আপু, আপনি বললেন আপনার উপর আপনার উপর ধর্মীয় ফ্যাসিবাদের অ্যাটাক হচ্ছে, আসলে ধর্মীয় ফ্যাসিবাদটা কারা, যদি একটু ব্যাখ্যা করতেন।
হুম হুম
ধর্মীয় ফ্যাসিবাদটা আসলে কাদের?
আসলে দেখেন, এই বট অ্যাটাকটা কখন হয়, মানে কোন ধরনের নিউজে আপনারা দেখেন যে কাউকে নিয়ে ধরেন আপনারাই নিউজ করেছেন, সেই কোন ধরনের নিউজে আপনারা দেখেন যে একটা শ্রেণী, একটা গোষ্ঠী আসলে এই অ্যাটাকটি চালায় বা মানে একটা নির্দিষ্ট জনরার কমেন্ট আসলে করতে থাকে। হ্যাঁ, কারা করে, মানে কমেন্ট কিন্তু তাদের সেভ করাই থাকে, তারা জাস্ট কপি পেস্ট করতে থাকে। তো কার কাদের বিরুদ্ধে আসলে যখন লেখা হয়, বলা হয়, তখন এই কমেন্টগুলি আসে। সেটা আমার মনে হয় যে আমি যাদের যাদের বিরুদ্ধে আমি লড়ছি তাদের বিরুদ্ধে যেই কথা বলবে তাদেরকে আসলে এই ফ্যাসিবাদের শিকার হতে হবে।
আপনি বলছিলেন যে এস এম ফরহাদ তিনি
এই বিষয়ে আমি বলবো এই এইটা আদালতই আসলে নির্ধারণ করবে এডিটেড কি এডিটেড না।
আপনি বলেছেন, আপনি বলেছেন জনকণ্ঠে আপনাকে নিয়ে যে নিউজটি হয়েছে সেটা বট বাহিনীর করানো হয়েছে।
হুম না, ব্যাখ্যা আসলে মানে বট বাহিনী বট বাহিনী এক ধরনের ইন্টারপ্রিটেশন করে এবং সেটিকে যাচাই বাছাই না করে যখন একটা দৈনিক পত্রিকা একটা নিউজ করে, সেটিকে আপনি কি বলবেন? আপনার যাচাই বাছাই করতে হবে বা আমার কাছে আসতে হবে, আপনার বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্যটা নিতে হবে, তাই না? সেটি যাচাই বাছাই করতে হবে, তারপর হচ্ছে নিউজটি করা যাবে, তার আগে তো করা যাবে না।